Welcome back to my channel. আমি পাপিয়া, Bong Grihini Papiya চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আমি একটি ব্লগ শুরু করছি।
হয়ে সারা ঘরে গন্ধ হয়ে যাবে। আমি তো ডেইলি তোমাদের সঙ্গে আগে একটা ব্লগ বোধহয় শেয়ার করেছি।
এটি হলো গত মঙ্গলবারের ব্লগ। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট করে একটু সাপোর্ট করে দিও প্লিজ। তো যাই হোক, আমি এই দিন সকালবেলা কিন্তু বেরিয়ে পড়েছি নিউ টাউনের উদ্দেশ্যে, কারণ আমার বাবার আজকে চোখের চেক আপ আছে। তো আমরা ওখানে যাচ্ছি। এরকম সময় আমি এই ক্যাপচারটা করেছিলাম, তার কারণ আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি। দেখো দূরে কীরকম পরিমাণ কুয়াশা, তখনও তখন আটটা থেকে সাড়ে আটটার ভেতর প্রচুর কুয়াশা তখনও রাস্তায়। তো আমি এটাই ভাবছি যে এই সময়টা আমি বাড়িতে প্রচণ্ড রান্নাঘরে ব্যস্ত থাকি, কিন্তু সেই সময়টা কিন্তু কোনো জায়গায় পৃথিবী থেমে থাকে না। দেখো ঠিক তখন রাস্তাটাও ততটাই ব্যস্ত।
Welcome back to my channel. তো এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। এখন বাজে দুপুর দেড়টা। তোমাদের সঙ্গে কালকেই বলেছিলাম তোমাদেরকে আগের ভিডিওতে যে আমি বাপের বাড়ি যাব, বাবার কাছে কিছু কাজ আছে। অ্যাকচুয়ালি বাবার একটা চোখ অপারেশন হয়েছিল গত সপ্তাহে সোমবার, তো আজকে সেটার I check up ছিল। আমরা নিউ টাউনে দিশাতে করিয়েছিলাম। তো ওখান থেকে আজকে ফিরতে ফিরতে মানে সকালে বেরিয়েছিলাম আটটার সময়, তো ফিরতে ফিরতে একটা দশ পনেরো হয়ে গেছে। আমি বাবাকে বাঘাযতীন ছেড়ে আমি ওখান থেকে ডাইরেক্ট চলে এসেছি বাড়িতে। আর এখানে এসে একটা জিনিস হয়েছে, মানে একটা পার্সেল এসছে। পার্সেলটা পার্সেল তো আসে হামেশা সবার, কিন্তু এমন একটা জিনিস অর্ডার দিয়েছিলাম যে তোমাদের সাথে ভাবলাম একটু শেয়ার করে দিই। পার্সেলটা এত সুন্দর হয়েছে দেখতে যে কি বলবো। আসলে আরাধ্যা ফার্স্টে পেয়েই খুলে ফেলেছে পার্সেলটা, তো ভাবলাম তাও ঠিক আছে তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। আসে দেখাচ্ছি কি এসছে। পার্সেলটা খুলছিল তখন আমি বললাম দাঁড়া একটু, এখনই পুরোটা ছিঁড়িস না। এই যে পার্সেলটা এসছে, তোমরা বলতে পারবে এটা কি? আশা করি সবাই জান বুঝতেই পেরে গেছো। এটা হচ্ছে একটা কর্পূর ডিসপোজার। এই যে এটা আমার এটা দেখে খুব পছন্দ হয়েছিল, তাই জন্য নিয়েছি। দেখো কি সুন্দর রাধাকৃষ্ণের মূর্তিটা, তাই না? রাধাকৃষ্ণের মূর্তিটা কিন্তু দারুণ। চারদিকেই আছে রাধাকৃষ্ণের মূর্তি, আর না সরি তিন দিকে আছে এটা। আর এই যে এই জায়গাটাতে কর্পূর দিতে হবে, এখানে কর্পূর দিয়ে জ্বালাতে হবে। এই দেখো জিনিসটা হচ্ছে এই রকম যাবে। এটা প্লাগে ঢুকিয়ে দিয়ে অন করতে হবে। দেখো একটা লাইট জ্বলছে, দেখেছো কি সুন্দর জিনিসটা, খুব সুন্দর না? আর যদি এটাতে অন করে দিই তাহলে এখানে লাইট জ্বলবে, এটাতে কর্পূরটা ডিসপোজাল হবে, ওপরে কর্পূর দিতে হবে, হিটে কর্পূরটা ডিসপোজ হয়ে সারা ঘরে গন্ধ হয়ে যাবে। আমি তো ডেলি তোমাদের সঙ্গে আগে একটা ব্লগ বোধহয় শেয়ার করেছিলাম যে ডেলি আমি কর্পূর পোড়াই, তো তার জন্যই আমি এটা কিনেছি যে একটা অল টাইম আমার কর্পূরের গন্ধটা খুব ভালো লাগে। আর কর্পূর অনেক কিছু কাজ লাগে, তুমি তো জানোই যে বিভিন্ন রকম নেগেটিভিটি ঘরের মধ্যে ওটাকে রিমুভ করার জন্য কর্পূরটাকে ডিসপোজ করা খুব দরকার। তো আমি ওই জন্য খুব নেগেটিভিটি কর্পূর দূর করার জন্য কর্পূর দরকার হয়। আমি প্রত্যেক দিনই কর্পূরটাকে ডিসপোজ করি বাড়িতে, তবে ওটা আগুন দিয়ে কর্পূরের সঙ্গে লবঙ্গ বা কখনো দারচিনি এ সমস্ত পুড়িয়েই করি, কিন্তু অল টাইম কর্পূরের ফ্রিকোয়েন্সটা আমি যাতে পাই তার জন্য আমি এটা কিনেছি অনলাইন থেকে। খুব বেশি দামও নেয়নি, এটা সম্ভবত একশো ষাট টাকা মতন দাম নিয়েছিল, খুব বেশি দাম নেয়নি। এবার জিনিসটা এত সুন্দর তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর একটা জিনিস এসেছে, আর একটা জিনিস কিনেছে আরাধ্যা, ওই যে আরাধ্যা বলছে আমারটা দেখাও দেখাও, তো ওই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করবে বলে বসে রয়েছে। দাঁড়াও দেখাচ্ছি। এটা কি কিনেছিস?
Electric eraser.
হুম, কিরম করে চালায় দেখা। হুম, ওইটা ইরেজার, বুঝেছো তো? ওটাতে এই যে এটার মধ্যে ইসে এখানে ব্যাটারি দেয়, দুটো ব্যাটারি চলেছে, ওই ছোটো রিমোটের ব্যাটারিগুলো আছে না, ওইগুলো দুটো ব্যাটারি দেয়, ব্যাটারি দিয়ে ওই সুইচটা অন করলে এটা অটোমেটিক মানে মুভ হতে থাকে, খুব স্পিডে মুভ হয়ে মুছে দেয়। দেখতে পাচ্ছ মাথাটা? এতগুলো ইরেজার দিয়েছে এটার সাথে,
বারোটা।
দুটো কালারে ছটা করে বারোটা টোটাল ইরেজার দিয়েছে।
হুম।
আর এটা দিয়ে এটা ফ্যান, মাঝে মাঝে একটু হাওয়া খেয়ে নেবে আরাধ্যা যদি।
না না, এই তোমার ইরেজ করলে সেই ডাস্টগুলো হয় না, সেইটাকে এটা দিয়ে রিমুভ করা যায়,
ও আচ্ছা আচ্ছা, হাওয়া খা দেখি কেমন হাওয়া খাস।
হাওয়া খাওয়া যায়।
এই চুলটা উঠছে তো, হ্যাঁ ভালোই। সে মেকআপ করার পরে এটা দিয়ে হাওয়া খাওয়া যায়, ওই যে সেই কি দেয় না যেটা নাকি শুকোতে হয় মেকআপ করে, সম্ভবত মেকআপ সেটার, মেকআপ মেকআপ ফিক্সারটা দেওয়ার পর এটা দিয়ে হাওয়া খাইতে হবে। এই যে জিনিসটা খুব সুন্দর হয়েছে। এটা অবশ্য অনলাইন থেকে কেনে নি, এটা কিনেছে হচ্ছে মেলা থেকে। আমাদের বাবার বাঘাযতীন একটা মেলা বসেছে, বাঘাযতীন মোড় থেকে একটু ঢুকেই, তো ওখানে কালকে এটা কিনে নিয়ে এসছে।
আজকেই শেষ মেলা।
হুম, আরও অনেক জায়গায় মেলা বসবে এক জায়গায়। চলো দেড়টা বাজে, দেখতেই পাচ্ছ তো অনেকটা বেলা হয়ে গেছে। এবার আমি স্নান করতে যাব, স্নান টান করে পুজো দিয়ে তারপর তোমাদের সাথে ফিরে আসছি, তারপর ব্লগটা কন্টিনিউ করছি। টাটা। গুড ইভিনিং সবাইকে। দুপুরবেলা একটা লম্বা ঘুম দিয়ে দিয়েছিলাম, স্নান করে ঠাকুর দিয়ে খেয়ে দিয়ে, খাওয়া বলতে আগের দিনের ভাত ছিল সেটাই খেয়েছি, তো একটু ডাল ছিল ওই দিয়ে, আর কিছু মানে করার সময় পাইনি কারণ আরাধার আবার টিউশন ক্লাস ছিল, তো ওই জন্য টিউশন করার জন্য তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে ওকে বসিয়ে দিয়েছিলাম। আচ্ছা যাই হোক, আবার একটা লম্বা ঘুম দিয়ে দিয়েছি কারণ শরীরটা সত্যি খুব টায়ার্ড ছিল। আজকে অনেক সকালবেলা উঠেছিলাম কারণ নিউ টাউন যেতে হবে, তো অনেক সকালবেলা উঠেছিলাম, তো ওই জন্য ভীষণ টায়ার্ড ছিলাম আর খুব ঘুম পাচ্ছিল সত্যি কথা বলতে। কোনো মানে আমি শীতকালে খুব একটা বেশি ঘুমাই না, কিন্তু আজকে আর থাকতে পারিনি, প্রচণ্ড ঘুম পেয়েছে। আরাধ্যার সাথে টানা পাঁচটা থেকে সাড়ে ছটা অবধি একটা টানা ঘুম দিয়ে উঠলাম। এখন বাজে হচ্ছে সাতটা কুড়ি। তো এই সন্ধ্যেবাতি দিয়ে এসে তোমাদের সাথে ভাবলাম ক্যামেরাটা অন করে ব্লগটা কন্টিনিউ করা যাক। তো বসেছি, মুখে ক্রিম মেখে নাও। তো বসেছি, হুম এখন খুব জোর খিদে পাচ্ছে, কারণ তখন তো একটু ডাল ভাত অল্প একটু খেয়েছিলাম, তো সেরকমভাবে সেরকম কিছুই নয়, তাড়াতাড়ি কোনো রকম পেটটা ভরার জন্য একটু খেয়েছি। তো আগের দিনের ডাল আর মাইক্রোওভেনে গরম করে জাস্ট একটু সামান্য, আমিও অল্প আর সোনুও অল্প একটু খেয়েছে, খুব খিদে পাচ্ছে, তাই ভাবলাম একটু মুড়ি খাওয়া যাক। তো আরাধ্যার বাবা আসছে, অফিস থেকে ফিরছে, তো বললাম একটু মুড়ি মাখবো, একটু চুরমুর নিয়ে এসো। আরাধ্যা বলছে মা চুরমুর দিয়ে মুড়ি খাবো। তো বলতে ফোন করাতে শুনতে পেলাম ও অলরেডি সিঙ্গারা নিয়ে নিয়েছে মুড়ি খাওয়ার জন্য। তারপরেও বললাম যে অল্প করে তাহলে টক ছাড়া চুরমুর, মানে শুধু গন্ধলেবু দিয়ে চুরমুর নিয়ে এসো। তো দেখি যদি নিয়ে আসে তারপর মুড়ি মাখবো। আর এখন মুড়ি খাবো, খুব জোর খিদে পেয়েছে। তো চলো, আর এখনো প্রচুর কাজ আছে। ও তারপরে হচ্ছে দেখো বিছানার এরকম দশা, এই যে হাল, শুয়ে উঠেছি এখনো বিছানা, সোনু একটুখানি উঠলো, তো বিছানা তোলা হয়নি। আর এদিকে এই কালকে যেগুলো নাকি কাচতে, মানে আজ কালকে যেগুলো কাচানো হয়েছিল সেগুলো তো শুকিয়ে গেছে, দুপুরবেলা আর শরীর দিচ্ছিল না একদম, গোছাতে পারিনি। প্রচুর জামা কাপড় রয়েছে, ওগুলোকে গোছাবো, আর অর্ধেকেও নিয়ে বসতে হবে। তো চলো দেখো ব্লগটা কন্টিনিউ করছি, দেখতে থাকো।
ধীমান আসার আগেই আমি ভাবলাম যে ঝালমুড়ি যে খাবো তার জন্য অ্যারেঞ্জমেন্টটা করে রাখি, তাহলে আসার সাথে সাথেই মেখে খাবারটা সার্ভ করে দিতে পারবো, তাতে করে সময়টাও বাঁচবে, কারণ আরাধ্যাকে তো তারপর আবার পড়তেও বসাতে হবে, তাই না? তো যাই হোক, আমি এই যে পেঁয়াজ আর লঙ্কা ধনেপাতা এগুলো সব কুচিয়ে নিচ্ছি, সরি লঙ্কাটা কুচাইনি, তো মাখার জন্য অ্যারেঞ্জমেন্টটা করছি। তো যেটা বলার ছিল যে আমার সংসারে কিছু মঙ্গলের জন্য কিন্তু প্রত্যেক ঘরের গৃহিণীরাই কিছু কিছু জিনিস ভীষণভাবে বিশ্বাস করি আর সেটা মেনেও চলি। তার মধ্যে আমি এই কর্পূরটাকে প্রচণ্ডভাবে মেনে চলি। কর্পূরের পোড়ানোটা যে কী পরিমাণ ভালো সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না, কারণ আমি এটার প্রত্যক্ষ ফল পেয়েছি। দু হাজার পঁচিশের প্রায় জানুয়ারি মাস কি তার দু হাজার চব্বিশের লাস্টের থেকে আমি এই কর্পূরটা পোড়াচ্ছি। আর তার সাথে সন্ধেবেলা কিছু নিয়ম আচার আমি মেনেও চলি, তোমাদের সাথে পরে কখনো ব্লগে আমি শেয়ার করব। তো এই কর্পূরের সঙ্গে কখনো লবঙ্গ, কখনো দারচিনি, তো কখনো এলাচ, কখনো তেজপাতা, এই সমস্ত আমি মিলিয়ে মিশিয়েই পোড়াই। তো প্রত্যেক সন্ধ্যাবেলা সন্ধ্যে দেওয়ার সময় কিন্তু বিশাল ভালো একটা রেমেডি। বা কি বলতো, দেখবে অনেক সময় না সংসারে বিভিন্ন রকম অকারণেই অশান্তি দেখা যায়, বা কারোর কারোর শরীরে কোনো রোগ নেই কিন্তু তাও আলিশতা দেখা যায়, এগুলো কিন্তু যতই বলো কখনো কখনো কুনজরও হয়, মানে সব সময় যে সব মানুষরা কুনজর দেবে বলেই যে দেয় সেটা না, কখনো কখনো কারোর কথায় নজরও লেগে যায়। এটা রাশির ভেদের কারণেও অনেক সময় হয়, আমি কিন্তু এটা মানি। আর আমি এটার নিজে প্রত্যক্ষ সেটা ভুক্তভোগী, জানো তো। তো একটা সময় ছিল আমার যেন কোনো কিছুই যেন করতে ইচ্ছা করতো না, তখন কিন্তু আমি এই কর্পূরটাকে প্রত্যেক দিন সন্ধেবেলা করে হঠাৎই পোড়ানো শুরু করি। আর তখন দেখি আস্তে আস্তে না মনের থেকে যে পজিটিভিটিটা, যে ভাল লাগছে না কিছু, এই যে এই নেগেটিভিটিগুলো দূরে গিয়ে পজিটিভিটিটা কিন্তু আমার মধ্যে উঠে এসেছিলো। তখন কিন্তু অনেক কাজে আগ্রহ লেগেছিলো। এটা কিন্তু তোমরা অনেকে মানো কি মানো আমি জানি না, হঠাৎ করেই ঘরে একটা বিরক্ত লাগছে, ঘরে থাকতে ভালো লাগছে না বা কোনো কাজ করতে ভালো লাগছে না, এই যে এই ব্যাপারগুলো কিন্তু অনেক সময় অনেক মানুষের ওই যে বলে না যে কেউ কুনজর দেবে বলে দেয় না, জাস্ট বলে যে হ্যাঁ তুমি কত ভালো আছো, এটা খুব ভালো তো, এটা খুব সুন্দর তো, এই ছোট ছোট কথাতেও অনেক সময় নজর কিন্তু লেগে যায় বাড়িতে। তো সেইখান থেকে বেরানোর জন্য আর কিছু উপায় এর থেকে ভালো বলে আমার কিছু জানা নেই, কারণ এটাই বেস্ট, একদম রামবাণের মতন কাজ করেছে আমার জীবনে। তো বাচ্চাদের পড়াশোনা বলো বা সাকসেস বলো বা তোমার ঘরে শান্তি, নিজের মনের শান্তি, শারীরিক শান্তি, এগুলো সব কিছু কিন্তু এটার ওপর মানে আমি এটা করে পেয়েছি। তো যাই হোক, তোমাদের সাথে তাই জন্য আমি শেয়ার করলাম যে তোমরাও এটা করে দেখতে পারো। আসলে সন্ধেবেলাটা কিন্তু একটা একটা হচ্ছে দিনের দুটো সময় আমি যেটা যতদূর জানি যে দিনের দুটো সময় খুব মূল্যবান, একটা হচ্ছে ভোরবেলা, একটা হচ্ছে সন্ধেবেলা। এই দুটো সময় কিন্তু আমাদের আশেপাশে বিভিন্ন রকম দেবতা অবদেবতারা ঘুরে বেড়ায়, তাদের সন্তুষ্ট করার জন্যই আমরা বিভিন্ন রকম উপাচার আচার এগুলো সব বিধিনিষেধগুলো কিন্তু এই সময়টুকু মেনে চললে কিন্তু অনেকটা ফল পাওয়া যায়। সবসময় যে হয় আমাদের করে ওঠা সম্ভব হয় তা নয়, কিন্তু এদিনের এই দুটো সময় খুব গুরুত্বপূর্ণ সময়, এই দুটো সময় একটু মেনে চললে কিন্তু আমরা অনেকটা নিজেদের মঙ্গল করতে পারি, নিজের কাছের মানুষদের মঙ্গল করতে পারি। তার জন্যই কিন্তু আমি এটা তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ আমি করি, আর যেটা আমি করি সেটা আমি আদৌ মানে কতটা আমি ফল পাচ্ছি না পাচ্ছি সেটা কিন্তু নিজে আগে নিজের ওপরে প্রয়োগ করি আর নিজে সেটা দেখি, তারপরে তোমাদেরকে বলার চেষ্টা বলি। আমি না করে কিন্তু কোনো কিছু বলি না, বা প্রত্যক্ষ কোনো ফল যেটা যেমন পাই, খারাপ হলে খারাপ, ভালো হলে ভালো, আমি সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তোমাদেরকে আমি বলবো যে তোমরা একবার করে দেখো। প্রত্যেক মঙ্গলবার শনিবার করে তো কর্পূর আর লবঙ্গ পোড়াবি, এছাড়া প্রত্যেক দিন ঘরে একটু কর্পূর, একটা কর্পূর ডিসপোজার কিনতে বেশি খরচাও নয়, অনলাইনে খুব কমেই পেয়ে যাবে। তো ওই কর্পূর ডিসপোজার তোমরা প্রত্যেক দিন একটু ইউজ করে দেখো, পনেরো থেকে দশটা মিনিট তো সময় লাগে ওটা।
তো একটু করে দেখো, ভালো ফল পাবে। আমি তোমাদের বলছি, একটু মানে যদি কখনো মনে হয় একটু শুনে দেখো, আমাকে তারপর কমেন্টে অবশ্যই জানিও। তো যাই হোক, এই যে আমি তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো মুড়িটা কিন্তু মেখে ফেললাম। এটা কিন্তু মানে সত্যি কথা বলতে এটা হচ্ছে দারুণ জমিয়ে খাওয়া মুড়ি, বুঝেছো তো? অনেকদিন পর আমরা এরকমভাবে মুড়ি মাখছি, আচার দিয়ে, ভাজা মশলা দিয়ে, তারপর ওই কী বলে সিঙ্গারা এনেছিল, সিঙ্গারা আর দু রকমের টক ঝাল মিষ্টি চানাচুর আর কারি পাতার যে চানাচুর স্মেলটা খুব ভালো লাগে, ওই রকম সব মিলিয়ে পেঁয়াজ আর ধনে পাতাটা দিয়েছি। এর মধ্যে টমেটো আর শসাও দেওয়া যায়। তো সব কিছু দিয়ে প্রথমে মিশিয়ে তারপর মুড়িটা দিয়ে মাখছি, যাতে করে না চট করে নেতিয়ে যায় মুড়িটা। তো মেখেছি, কিন্তু দারুণ হয়েছিল, বিশ্বাস করো খেতে। সন্ধ্যাবেলা টিফিন তোমরা যারা এটা ওটা করো কখনো এটা করে দেখো, মানে এই মুড়িটা খেলে তোমাদের পেটটাও ভরবে আর মুখের একটা আলাদা অন্যরকম স্বাদও চলে আসে। এই নর্মাল তো চানাচুর মুড়ি সবাই খায়, কিন্তু এইভাবে মেখে কখনো মুড়ি একবার খেয়ে দেখো, সত্যি দারুণ লাগে, অসাধারণ লাগে। তো যাই হোক, এই যে দেখ কথা বলতে বলতে আমার মুড়ি মাখা হয়ে গেছে। এবার আমি ওর দাদুর জন্য তুলেও দিচ্ছি, ও দাদুকে নিচে দিয়ে আসবে আরাধ্যা, আর আমরা কিন্তু একটা বাটিতেই খেয়ে নেব। তো এখন জানো তো আরাধ্যা কিন্তু প্রচণ্ড পরিমাণে লঙ্কা খাওয়া ধরেছে। ও আমি প্রচণ্ড ঝাল খাই, তো এখনকার দিনে যে ওই কালো, এই শীতে দেখবে কালো রঙের মোটা লঙ্কাগুলো প্রচণ্ড ঝাল হয়, এখন ওটা একটা খাওয়াই হচ্ছে বীভৎস ব্যাপার। সেখানে আরাধ্যা ওটা গোটা একটা, কখনো কখনো দেড়খানাও খেয়ে নেয়, মানে এতটাই ঝাল খাওয়াও ধরেছে। কখনো ভাতের সাথে, কখনো মুড়ির সাথে এগুলো কিন্তু খায়। ও প্রচণ্ড পরিমাণে ঝাল খাওয়া শুরু করেছে। তো যাই হোক, এটাই হয়তো সাইন যে বাচ্চা বড় হচ্ছে। তো আমার যেটা বলার যে দেখো, আমরা কিন্তু একটা গামলাতে মানে একটা বাটির মধ্যে মেখেই মুড়িটা খেতে বেশি পছন্দ করি। সবাই মিলে একসাথে গল্প করতে করতে যে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। এইভাবে আমার মতে বলে যে কোনোভাবে মানে ওইটা কোয়ালিটি টাইম স্পেন্ড করার জন্য বাইরে কোনো ভ্যাকেশন প্ল্যান করতে যেতে হবে বা কোনো ডিনারে যেতে হবে বা রেস্টুরেন্টে সময় স্পেন্ড করতে হবে তা কিন্তু নয়। এরকমভাবে ছোটো ছোটোভাবেই কিন্তু আমরা নিজেদের বাড়ির মধ্যে কিন্তু একটা টাইম স্পেন্ড নিজেদের মধ্যে করতে পারি। এতে করে সম্পর্কটা অনেকটা বেশি মজবুত হয়, আর বাচ্চারাও বেশ ইনভলভ থাকে আমাদের সাথে বিভিন্ন রকম আলোচনায়, প্রাসঙ্গিক আলোচনা টালোচনায় বাচ্চারাও ইনভলভ হতে পারে। তো তোমাদের যদি ব্লগটা আমার ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক বাটনে প্রেস করে, আর সঙ্গে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলো না, তাতে করে নতুন নতুন ব্লগ আসলে তোমরা যেন সবার আগে দেখতে পারো। সেটাই জন্যই বলছি যে প্লিজ সাপোর্ট করো। আর তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে আর একটা পরবর্তী ব্লগে। টাটা।